বাপরে বাপরে বাপরে, এটা
আপনি যে এই যে ইউরোপ ট্রিপটা করছেন, আপনার কেমন লাগছে?
বলো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে সবাই বলো তো, বলো। আর একটু আগে অন করতে হইতো না, আর একটু আগে অন করতে। এই যে দামদিম দামদিম যেতে গিয়ে দাম দাম হয়ে গেছে।
ভোর 4:30 বাজে, যাইতে হবে। সেটা হলো স্কুল ট্যুরে, মানে আমরা যাচ্ছি হলো স্কুল ট্যুরে। বেশি কথা বলবো না, তো চলো যাওয়া যাক।
চলো আমি রেডি হয়ে রওনা দিয়ে দিছি, মানে আমি আমার পাড়ার মোড়েই দাঁড়াবো, তো এখানে টোটো আসবে আর কি, উপাসনা দি আসবে নিতে আমাকে। আর এই যে আমার মা আমাকে সি অফ করতে আসছে, ঘুম ঘুম চোখ। তো চলো যাওয়া যাক। ভোরবেলা সচরাচর ওঠা হয় না, কিন্তু উঠলে খুব ভালো লাগে।
ये भी न जाने वो भी न जाने नैनों के रंग।
ওটাতে উপাসনা দিয়ে আসছে কিনা আমি ঠিক জানি না, কিন্তু হয়তো বা ওই হবে, দেখা যাক। ঠিক ধরছি, ঠিক ধরছি। চশমা কোথায়? চশমা কোথায়? টাটা। কেমন লাগছে আপনার?
ভালো।
আমি তো রীতিমতো
সকালবেলা ঘুম থেকে জীবনে
কি? না, আমার হচ্ছে বলো তো কি, মানে একা একা কোথাও যাওয়া, মানে এনএসএস ক্যাম্পিং এ গেছিলাম, ঠিক আছে, তো তখন হচ্ছে 3 দিনের নামে, তারপরে স্কুল ছিল অ্যাজ এ স্টুডেন্ট, আর এখন অ্যাজ এ টিচার যাচ্ছি। সে বাবা মা ছাড়া একদিন তাও মানে নাইট স্টে করবো, হ্যাঁ ঘুরতে। মা গো, লাইফে প্রথম, দেখা যাক কি হয়, কি যে এক্সপিরিয়েন্স হবে আমার ভগবানই জানে। টাটা টাটা কাকিমুনি টাটা। দেখ শোনাই না। ওই প্রিয়াঙ্কা দি তাকাও,
আমরা যাচ্ছি আমেরিকা,
কালকে যাবো দুবাই, তারপরে হচ্ছে ইসে হয়ে কাশ্মীর হয়ে, দাঁড়া দাঁড়া, কাশ্মীর হয়ে কন্যাকুমারী হয়ে, ওই এবার শোনা দিই, কাশ্মীর হয়ে কন্যাকুমারী হয়ে দার্জিলিং হয়ে দক্ষিণ পাড়া হয়ে সব চলে আসবো।
ঘুরাও ঘুরাও ঘুরাও।
ব্লগ শুরু। Good morning.
मतलबी हो जा जरा मतलबी, दुनिया की सुनता है क्यों, खुद की भी सुन ले कभी। मतलबी हो जा जरा मतलबी।
কটার দিকে টাইম?
40 20 মিনিট।
কাদা
দেখলা তো নিবে তো, এটা স্টাফ নাকি দিয়ে সেই
তোমার সাথে
ভুলে গেছি আমি। কিছু লাগবে না, একজন দুজন থাকলেই হয়ে গেল।
হ্যালো বলে দাও, আমরা স্টেশনে পৌঁছে গেছি।
হাই, চলো ভুট্টুর চা খাই আসি। আমি চা খাবো না, তোরা খা। একা একা মানুষ এক কাপ চা খাইতে পারে না।
Hello, good morning, good morning, good morning. বলে কি ডকুমেন্ট আনি নেই, বলে কি না ঢুকতে দিলে তো ঢুকবো না, ঘুরে টুরে চলে আসবো। আসতেছে আমি।
করো না তুই, এইটা আবার কে নেয় ভাই?
অ্যাকচুয়ালি আমাদের ট্রেন ছিল 6:40-এ, আর সেই ট্রেন লেট হয়ে হয়ে গেছে হচ্ছে 7:40-এ, মানে 7:40 না হোক 7:30 আর কি বাজছে। তো তার জন্য আমরা কী করবো, তো একটু চা খাওয়া দাওয়া, কুকুর ঝগড়া করছে। তো যেহেতু আমরা সবাই দেখছি, আমি ভাবলাম যে তোমরাও দেখো।
আমাকে দেখে আসতেছে।
আর কোনে বউ যাইতেছে নতুন
হবে না, নতুন বউ যাইতেছে।
কি ব্যাপারটা ঘুরতেছে?
আরে এইভাবে
ভিডিও তো অনই করে নাই।
আর অন হইতে তোরা কর। ওইখানে পৌঁছে গেছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট ফাস্ট।
ওপরে মাকড়সা আছে।
মাকড়সা জলের নিচে উপাসনা।
আর জাল, ওপরে জাল, মাকড়সার জাল। এত বড়।
কেমন এতক্ষণ পরে ট্রেনে উঠে কেমন লাগছে? এত ট্রেন লেট, কেমন লাগছে আপনার?
নো কমেন্ট, No comment. আমি ঘুরতে যাচ্ছি, আমার ভালোই লাগছে।
ও আচ্ছা, হ্যাঁ, লেটটা কোনো ব্যাপার না, ঘোরাটাই আসল কথা।
হলো কোনো ব্যাপার না, হঠাৎ একসঙ্গে সবাই হয়েছে।
শুধু উপাসনাকে বাড়িতে রেখে যেতে পারলে ভালো হতো।
হ্যাঁ,
ও যে অ্যাডভেঞ্চার দিল আজকে, মাগো।
আমি আজকে একটা অ্যাডভেঞ্চারাস ট্রিপ করে আসলাম,
সেটা পরে বলবো, পরে পরে বলা হবে সেই অ্যাডভেঞ্চার।
পরে বলা হবে। ওইটা
অ্যাডভেঞ্চার নিয়ে একটা ভলগ হবে, ভলগ।
হ্যাঁ ভালো। গাইস, একটা অ্যাডভেঞ্চার হয়েছে। হ্যাঁ,
ডাক্তার রোগ পেশেন্টে বেশি রুম দিবে।
এই সামনে, এই সামনে, এখানে এখানে এখানে।
সারা দুনিয়ার বলে।
এত ঢিল মারবে না।
এই ঢিল মারবে, ঢিল মারবে, ঢিল মারবে।
আমার নামাইকে তুমি তোমাকেই হবে, মানে গ্যারেজ করে দিছি, মানে যা খুশি না।
পাস্তে
আমার খালি হয়ে যায় ভালো।
তুই ওদিকে তাকা থাকো, ওদিকে তাকা থাকো।
যদি আমরা একটা হাতি দেখতে পাই, যদি আমরা একটা হাতি দেখতে পাই। আমি।
ऐसा लग रहा है भैया জামা পরে আমার খুব ভালো লাগে।
ওই ইসের সামনে গিয়ে যে ওরা কাটা শুরু করে দেয় বিধায়ক।
এই পথ ওই পথ।
আচ্ছা আমি নিয়ে তোকে পাঠিয়ে দিব নি, সর। কি আর নিয়ে পাঠায়, বর্ডারই তো চলে গেছে।
আর না হয়ে যাবে গা।
বাংলাদেশে দেখাতে পারতাম।
তুমি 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 আমার তুমি সোজা হও, একটু দোল খাবা, ঠিক আছে? কি রাম,
এই নদী নদী, এই দেখো নদী।
তোমরা কোনোদিন দেখেছো নদী?
আমি দেখিনি, এই তো নদী।
ওই
এই যে ওদেরকে দাও, ওদেরকে দাও, ওদেরকে দাও।
কিঞ্চল এখানে এখান থেকে নে, এখান থেকে
তোমরা খাইতে থাকো, আমি পরে খাইছি।
আরে তাহলে এটার থেকেই খাই। আমাকে একটু পরে দাও, খাই নাও। হ্যাঁ হ্যাঁ খাই নাও।
আমার কত দূর এখন আমরা?
কি রাবণের মতন মুখ লাগছে গাইস, রাবণ। এ গাইস,
সঙ্গে থাকো, হাই বলে দাও।
হাই,
বলো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, সবাই বলো তো, বলো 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 বলো,
বলো দাও তো।
সবাই মেধা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে প্লিজ।
প্লিজ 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 সাবস্ক্রাইব।
তুমি বলো, তুমি বলো, খাওয়াতে ব্যস্ত।
আমি খাওয়াতে ব্যস্ত, কি বলবো?
বলো যে মেধা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, লাইক শেয়ার,
খুব লঙ্কা এখানে খাইতে পারছি আমার খুব ভালো
আমি পরে বলছি,
এগুলা হবে না। বলো বলো,
আমি পরে বলছি, পরে বলছি।
আমার এত লঙ্কা ভালো লাগতেছে না, খাইতে পারছি না।
ব্রেক নিচ্ছে।
আমি ব্রেক নিচ্ছি, আমাকে এসে দিয়ে দিও।
আচ্ছা,
খাই
কি খাচ্ছ তুমি?
ঝালমুড়ি
ও, কোনোদিনও খেয়েছো?
নয়, ফার্স্ট খাচ্ছি, খুব টেস্টি।
মুড়িটা কি গো আসলে?
Muri means it's a puffed rice. Have you seen muri ever? This is called muri and chola and chanachur.
লঙ্কা মানে সেই লঙ্কা।
আমি লঙ্কা খাবো।
সুদীপার মতো একটু,
না আমি তো খাইতে পারছি না লঙ্কা।
প্রিয়াঙ্কা দি, সুদীপার মতন একটু এক্সপ্রেশন দাও।
গাইস আমি বাড়ি থেকে বিস্কুট বানিয়ে নিয়ে
এখানেও লঙ্কা।
আমি জলটা রান্না করেছি, খুব টেস্টি জলটা।
আমি বিস্কুটটা বানিয়ে নিয়ে এসেছি বাড়ি থেকে।
আমি জলটা রান্না করেছি, একটু জলটা খেয়ে দেখুন তো আপনি কেমন টেস্টি।
দেখি দেখি জলটা দেখি।
জলটা একটু খেয়ে দেখুন আপনি, একদম সুদীপার মতন এক্সপ্রেশন দিবেন।
সব লঙ্কা। না বলছো তুমি এটা
দারুণ।
দারুণ দারুণ টেস্ট।
আপনি যে এই যে ইউরোপ ট্রিপটা করছেন আপনার কেমন লাগছে?
আমি তো ফাকলি বাজারে ল্যান্ড করবো, তারপরে বলতে পারবো।
খাকুলি বাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফাকলি বাজার,
আমি ফার্স্টে ফুলেরাতে যাব, ফুলেরাত থেকে ফাকলি বাজারে যাব, তারপর আমি বিধায়কের বাড়িতে যাব, কারণ ফুলেরা का जो रोड है वो बाबा शीर है।
তারপর ফাকলি বাজার থেকে।
আমি এগুলো আগা মাথা কিছুই বুঝলাম না।
उठेंगे, टावर पे उठेंगे,
আমি
टावर पे चढ़ के वो चाय पिएगी, चाय पिएगी।
पूरा गांव देखना है, पूरा गांव देखना है। प्रहलाद भाई है।
हाँ, मुझे फुलेरा जाके भुटकुन के पास से चाय पीना है और उसके बाद में बाबाशीर वाला रोड से फकोली बाजार जाएंगे। खैनी भी खाना है।
ঠিক আছে ঠিক আছে।
खैनी तुमको खाना है, खैनी बना के देगा ना
এ মাধব
भैया। खैनी थोड़ा बनाओ ना
ও খইনি, আমি খইনিটাই তো বুঝি নাই।
भैया।
মাধব মাধব বলো, এই মাধব খাইনি বানা।
एक बात बोलूं, ये तो शर्ट पहना है, कैसा लग रहा है वो?
মাধব
শুরু, চলো শুরু আরম্ভ,
এই দুলু বাবু
अरे बेटा
কিন্তু ওই আমাদের তন্ময়দা এখানে দুইজনেই চলে আসুন।
চলো শুরু আরম্ভ, চলো চলো।
আমার ক্যামেরা চেক করি।
বাপরে বাপরে বাপরে,
পারতেইছি না ব্যাগ নিয়ে, ভালোই লাগে।
এটা হচ্ছে বিটিএস, যেই ফটো দেখবে তার বিটিএস।
কেন বোম বাহাদুরের চুলের কাটিং বিজয়ের সঙ্গে ম্যাচ করে।
আমাদের সিটটা বুক হয়ে গেছে আমাদেরকে দিয়া, এবার অন পাশে গুলো হ্যাঁ আমাদের
হ্যাঁ, এখন এই তিনটে সিট বুক হলে হয়ে যাবে।
টোটাল আস্তে আস্তে ট্রেনটা আমরা দখলে নিয়ে
হ্যাঁ হ্যাঁ, আজকে ট্রেনটা আমাদের আজকে এসে গেছে গাইস।
একদম।
এই যে ফুলেরা
না হ্যালো হ্যালো গাইস, না hello channel, welcome to my guys.
বলো কোথায় যাচ্ছে?
কোথায় যাচ্ছ বলো, কোথায় যাচ্ছ বলো?
হ্যালো চ্যানেল,
হ্যালো চ্যানেল, কোথায় যাচ্ছ
হ্যালো চ্যানেল,
না ফাকলি বাজার যাবো।
মাই গাইস?
ফুলেরা গাঁও যা রে।
আর তো আপনি কোথায় যাচ্ছেন?
আরে ওই জানলাটাকে দেখে আমি পুরো ঋতু ভাবছি।
ফুলেরা বাজার।
ফাকলি বাজার
সকলি বাজারে পঞ্চায়েত দেখে কি কয়
বাই।
আমাকে উল্টো পাশে করে দিল।
কিসে দেখতে চেষ্টা ইনস্টা তো আমি চালাই না ঠিকঠাক করে, সেজন্য।
ইনস্টা নিয়ে আসতে হতো তাই
পেটি পেটি নিচ্ছি। তুমি আজকে কি কি মানে আর কি
বলেন,
তোমার অ্যাডভেঞ্চারটা একটু বলো আজকে।
পরিস্থিতিতে আর কি অ্যাডভেঞ্চারটা একটু বলো, একটু সংক্ষেপে ডেসক্রাইব করো।
হ্যাঁ, মর্নিং অ্যাডভেঞ্চার।
মানে প্ল্যান কি আছে তো?
না না সবাই সবাই বলবে শুরু থেকে।
রাত্রিবেলায় 3:30টায় ঘুমিয়েছি, তারপরে পাক্কা 5টার সময় তুমি অনেকবার ফোন করেছো, বুঝতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক 5:30-20-তে বুঝতে পেরেছি প্রিয়াঙ্কা ম্যাডাম।
5টার সময় আমি ফোন করেছিলাম।
হ্যাঁ, তাও বুঝতে পারিনি, কিন্তু 5:20টা বুঝতে পেরেছি, উঠে পড়েছি।
আমিও ফোন করছি।
ওঠার পরে রেডি টেডি হয়ে, কিন্তু আমার এবার দোষ ছিল না, কারণ আমি 6টার মধ্যে রেডি হয়ে মোড়ে দাঁড়িয়েছিলাম।
মেনটা বলো।
টোটোওয়ালা আসতে খুব দেরি করেছিল। তারপরে ব্যাগ ট্যাগ নিয়ে আসলাম, আসার পরে বাকিটা ইতিহাস হয়ে গেছে।
এই ইতিহাসটাই তো একটু আমরা শুনতে চাচ্ছি, একটু ইতিহাসটাই তো ইতিহাসটা ডেসক্রাইব করো একটু।
হ্যাঁ, ইতিহাসটা ইতিহাসটা হয়েছে, ব্যাগটা রেখে চলে এসেছি। পার্স
হ্যাঁ তারপরে
ব্যাগের মধ্যে ছিল হচ্ছে সবকিছু, ডকুমেন্টস এগুলো হচ্ছে একজনের অভিশাপের জন্য হয়েছে।
আচ্ছা তারপরে তুমি বলো তোমার।
তারপরে একজনকে ভগবানের দর্শন পেয়ে গেছি ইনস্ট্যান্ট।
আপনি অভিশাপে বিশ্বাস করেন।
ঠাকুর
আমরা নামটা শুনতে যাচ্ছি আর অভিশাপ এইসব হলো।
হ্যাঁ বলো বলো, দাঁড়া দাঁড়া। হ্যাঁ
তারপরে ঠাকুর মানে থাকে না লাইভ, হ্যাঁ মানুষকে পাঠায়,
ঠাকুর তো নিজে আসে না, পাঠায়। হ্যাঁ হ্যাঁ
এজেন্ট
ঠাকুর এসে গেছে।
হ্যাঁ,
সেই ঠাকুরের সাথে আমি গাড়ি করে গেছি।
এজেন্ট
তারপরে
ঠাকুরের সাথে গাড়ি করে গেছে, ভাবতে পারছো?
এটা আমাকে ভাবাচ্ছে ব্যাপারটা, ঠাকুরের সাথে গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে বলো, তারপরে বলো, তারপরে বলো।
ঠাকুর অর্ধেক নিয়ে চলে গেছে। ম্যাডাম এই যে মিটি প্রিয়াঙ্কা ম্যাডাম ফোন করে বলে যেখানে আছে ওখান থেকে ব্যাক কর। পরে ঠাকুরের সাথে আবার ব্যাক করলাম। ব্যাক করার পরে বলে কি ট্রেন লেট, আবার দৌড় মারলাম।
ঠাকুরের সাথে।
না আমি বলে আমারটা একটু শোনো, আমি এই কারণে বলছি কারণ হচ্ছে ও বলছে যে শুধু পার্স আর ডকুমেন্ট আনে নাই, টাকা।
হ্যাঁ ইনহেলার।
তারপরে এসে বলে ওর মেডিসিন আনে নাই, ইনহেলার।
তারপরে
তারপরে তো এখন
মেডিসিনটা তো এসেনশিয়াল, মেডিসিন তো লাগবেই, তার জন্য মেডিসিনটা আনতে যেতেই
হ্যাঁ
হ্যাঁ তারপরে
হবে।
ব্যাপারটা হয়েছে, তারপরে
তারপরে যাই হোক ওর জন্য ওর মেডিসিন আনতে যেতে হবে জন্য ট্রেনটা লেট করলো।
ট্রেনটাকে লেট করানো হয়েছে।
ট্রেনটাকে বললাম যে তুমি একটু পরে আসো, ও আগে ওষুধটা নিয়ে আসো।
পরে আসো। হ্যাঁ
ট্রেন লেট করার কারণ হচ্ছে উপাসনা।
আরে পরে
আমরা স্টেশন মাস্টারকে বলে ট্রেন আমরা লেট করাইছি।
হ্যাঁ
বাবা
স্টেশন মাস্টার আমাদের কাছেই ছিল।
আমাদের সাথে চা খেলো,
হ্যাঁ,
হ্যাঁ
আমরা চা ঘুষ দিয়েছি, ভুটকুনের চা।
আমাকে চা খাওয়াইছে আমাকে।
আমরা স্টেশন মাস্টারকে ভুটকুনের চা দিয়েছি।
তারপরে সেকেন্ড বার গিয়ে তারপরে
তারপরে ব্যাগটা নিয়ে এসেছি, ফাইনালি ব্যাগটা নিয়ে এসেছি।
হ্যাঁ
এখন
এই যে ব্যাগটা আর কাঁধে ঝুলছে, এই সোনা,
ব্যাগটা পেয়ে আপনার কেমন লাগছে?
ব্যাগটা পেয়ে
এই যে পপকর্নটা অনেক মজার খেতে, অনেক জোস,
এই পপকর্নটা বাড়িতে বানানো হয়েছে,
খুব জোশ,
অনেক জোস,
এই পপকর্নটা আমি বানিয়ে এনেছি।
খুব জোশ।
আরে বাড়ির বানানো।
খুব জোস আর অনেক মজার। 1 2 3 স্টার্ট।
বন্ধ করো।
রিলস বানানোর আগে প্রস্তুতি, রিলস বানানোর আগে প্রস্তুতি।
আমি পাঠিয়ে রেখেছি সব। এই গানগুলো কি ভালো লাগে না?
ভিডিওটা দিও তো আমাকে।
করে বলো কেন গো, বলো, ক্যামেরার দিকে তাকাবা না। এদের টেক হচ্ছে আর আমাদের টেক শেষ।
মুঝে কিসি কা পরওয়া नहीं।
আরে এখান থেকে সইরে যাও কেন?
আলে ঠিক আছে, বসে এমন করলাম, করে এদিকে করলাম, আর রিলস বানাতে বানাতে মানে আর পারছে না, আর কালান্ত হয়ে গেছে দিদি, আমাদের কালান্ত হয়ে গেছে। ফ্যানের এত ফ্যান, ফ্যানের হাওয়াও লাগছে না তার গায়ে। দিদি মহাসতী, মহাসতী এসে গেছে, মহাসতী, মহাসতী।
এই ডায়লগটা না ভালো লাগে না।
আসো, উল্টে উল্টে বেঁকিয়ে দিব, উল্টে উল্টে বেঁকিয়ে দিব। এসে গেছে আরে মহাসতী, মহাসতী। আর একটু আগে অন করতে হইতো, আর একটু আগে অন করতে।
না খেলে কি হবে মনে করতে কি?
চলো আমরা ফাইনালি
আমরা টিমে এসে গেছি।
ওইদিকে ওইদিকে আমরা পৌঁছে গেছি আপাতত স্টেশন, ডামডিম স্টেশনে পৌঁছে গেছি। এটা ডামডিম তো, ডামডিম তো। আচ্ছা।